Hey guys, welcome back to my channel Sonai Bubai Official. তো বন্ধুরা, আবারও একটা নতুন ধামাকাদার ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আর বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু পুরোটা দেখার অনুরোধ রইল। তো আশা করি আমার সকল বন্ধুরা খুব ভালো আছে, সুস্থ আছে। তো আমিও খুব ভালো আছি। রোজকার মতো আবারও একটা নতুন ঝকঝকে চকচকে ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকে তোমরা দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি হনুমান মন্দিরে। তো চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখে নাও।
গাইস, আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন চলে এসেছি হনুমান মন্দিরে পুজো দেবো। তো চলো, তোমাদের দাদাভাই এখন পুজোর জন্য লাড্ডু কিনতে গেছে, তো চলো এখন ভিতরে যাওয়া যাক। চলো, যেহেতু আজকে মঙ্গলবার তো পূজা আরতি হচ্ছে, চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আজকে পুরো ভিডিওটা দেখে নাও। গাইস, আমরা এখন চলে এসেছি হনুমান মন্দির। তো চলো, হনুমান মন্দিরে আগেও একটা ব্লগ আমার ভিডিওতে রয়েছে, তো আবারও চলে এসেছি হনুমান মন্দিরে। তো চলো এখন ভিতরে যাওয়া যাক।
আর বন্ধুরা, হনুমানজির এই মন্দিরের পুরো কোথায় কিভাবে যেতে হবে আর মন্দিরটা কোথায় আছে আমি সব কিছু কিন্তু আমার আগে একটা ভিডিওতে রয়েছে। তো যারা এখনও পর্যন্ত সেই ভিডিওটা দেখোনি তো প্লিজ আমার চ্যানেলে চলে যাও আর ভিডিওটা দেখে নাও। ওখানে ডিসক্রিপশান বক্সে সমস্ত ইনফরমেশান পেয়ে যাবে। আর এখন যেহেতু সন্ধেবেলা বজরংবলীর মন্দিরে পুজো চলছে, বাইরে তো দেখেই নিলে তোমরা যে হোমযজ্ঞ চলছে, আর ভিতরে কিন্তু সন্ধ্যা আরতি হচ্ছে। জানো তো বন্ধুরা, এখানে পুজো হয়ে যাওয়ার পর মানে সন্ধ্যারতি হয়ে যাওয়ার পর মন্দিরে পাঁচ পাক প্রদক্ষিণ করতে হয়, এমনটাই নিয়ম আছে। তো এখন দেখো সবাই এখানে পাঁচ পাক প্রদক্ষিণ করছে। আর চলো সাথে কিন্তু আমি তোমাদেরকেও নিয়ে যাই, চলো দেখে নাও। আর এই হনুমান মন্দিরটা কিন্তু খুব জাগ্রত বন্ধুরা। আর আজকে জানো তো আমার একটা সোনার কানের দুল হারিয়ে গেছিলো। তো কি মনে হচ্ছে, মনে মনে আমি বাবাকে মানসিক করেছিলাম, তুমি আমার সোনার কানের দুলটা পাইয়ে দাও, আমি তোমাকে আমি একান্নটা লাড্ডু দিয়ে তোমায় পুজো দেবো। তো আমি কিন্তু সত্যি কানের দুলটা পেয়ে গেছি, কারণ এমন রং খেলেছি আর এমন জায়গায় পড়েছিল ওটা পাওয়ারও কথা না, কিন্তু দেখো পেয়ে গেছি। তো যাই হোক, পেয়ে যখন গেছি আর বাবাকে বলেছি যখন একান্নটা লাড্ডু দিয়ে পুজো দেবো, তার জন্যে কিন্তু আজকে আমার মন্দিরে আসা। তো এই মন্দির কিন্তু খুব জাগ্রত মন্দির, আর বাবাও এখানে খুবই জাগ্রত। তো যারা বন্ধুরা আসতে চাইছো তারা কিন্তু একবার অন্তত এসে ঘুরে যেও, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি মধ্যমগ্রাম থেকে আসো, মধ্যমগ্রাম থেকে যে বাসগুলো যায় নাইনটি থ্রি, সেই বাসে করে বাদু রোডের যে বাসগুলো যায় নাইনটি থ্রি, তো সেই বাসে করে নামতে হবে ইটখোলার মোড়। ওখান থেকে কাউকে জিজ্ঞাসা করলেই হনুমান মন্দির বা ভ্যান যাচ্ছে, সেখান থেকে একদম মন্দিরের সামনে তোমরা নেমে যেতে পারো।
তো দেখো বন্ধুরা, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে আর খুব ভালোভাবেই পুজো দিয়েছি। মন্দিরে পাঁচ পাক প্রদক্ষিণ করলাম। তোমাদের দাদাভাই হচ্ছে ওদিকে দাঁড়িয়ে এখন প্রণাম করছে। তো ঠাকুরের মূর্তিটা এত সুন্দর কি বলবো বন্ধুরা, দেখলে যেন চোখ জুড়িয়ে যাচ্ছে। আর আমি তো মানে বারবার ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম, খুবই সুন্দর লাগছে। তো যতটা পারছি তোমাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, খুবই সুন্দর। আর এই বজরংবলীর হাতে যে গদাটা তোমরা দেখতে পাচ্ছ, এটা পুরো রূপোর গদা, মানে মুকুট গদা, আর পাশে একটা কলসি বসানো রয়েছে, তো কলসিটাও কিন্তু পুরো রূপোর। আর মূর্তিটা হচ্ছে পুরো সোনার। তো তোমরা যারা যারা এখনও পর্যন্ত যাওনি এই হনুমান মন্দিরে, তো প্লিজ তোমরা একবার গিয়ে অন্তত ঘুরে এসো, খুব সুন্দর। আর আগে পুরো অন্য মডেলে ছিল মন্দিরটা, আর এখন সেগুলোকে পুরো অন্যরকম করেছে, মানে আরও খুব সুন্দর লাগছে মন্দিরটা। আর আজকে যেহেতু মঙ্গলবার বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ প্রচুর ভক্তের সমাগম। আর মঙ্গলবার আর শনিবারই মন্দিরে বেশি ভিড় হয়, এই দুটোই বজরংবলী ডে। তো মন্দিরে এখন পুজো হয়ে গেছে, পুরোহিত মশাই দেখো বাবার পায়ে ছোঁয়ানো ফল সকলকে প্রসাদ দিচ্ছেন, তো আমরাও পেয়েছি। আর সব মিলিয়ে আজকের পুজো দেওয়াটা বেশ ভালোই হলো। তো চলো এখন মন্দির থেকে আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দেব। তো বন্ধুরা, আজকে একেবারে ছোট্ট একটা ব্লগ তোমাদের জন্য নিয়ে এসেছিলাম। তো আজকের ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখলে তাদেরকে তো অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। তোমরা এইভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো বন্ধুরা চলো আজকের মতো টাটা অ্যান্ড বাই বাই বলার সময় হয়ে গেছে। আবারও হাজির হয়ে যাবো নেক্সট নতুন একটা ভিডিও নিয়ে, আর সেটাও খুব ফাটাফাটি আর মজাদার একটা ভিডিও আনার চেষ্টা করব। তো চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবারও হাজির হয়ে যাবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ টাটা। আর হ্যাঁ বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না।
And bye bye.
যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিতে ভুলো না কিন্তু, যাতে কিনা আমি নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছিয়ে যায়। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবারও হাজির হয়ে যাব নতুন একটা ভিডিও নিয়ে। আর বাবা বজরংবলী সকলকে ভালো রাখুক, আমার সমস্ত সাবস্ক্রাইবারদের, সমস্ত দর্শকদের, যে এখন ভিডিওটা আমার দেখছে তারা প্রত্যেকে যেন খুব খুব ভালো থাকে। তো চলো এই কামনা করেই আজকের ভিডিওটা শেষ করব। বাই বাই বন্ধুরা, আবার দেখা হবে কালকে ঠিক এই সময়।
এখন হচ্ছে ঘড়িতে বাজে দশটা, অনেক দেরিতে বেরিয়েছি, তো এই যে ঘড়িতে এখন দশটা বাজে।
তো বন্ধুরা আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করো, আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করতে ভুলো না বন্ধুরা। তাহলে কি হবে, আমি যখন একটা নতুন ভিডিও আপলোড করব সবার আগেই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবার একটা নতুন ব্লগ নিয়ে খুব শিগগিরই হাজির হয়ে যাবো। ততক্ষণ টাটা।